মাশাআল্লাহ, আরেকটা কবুতর দেখেন। এই কবুতরটা আমার এখানে এই যে টেডি কবুতরের সাথে জোড়া দিয়ে রাখছি, দেখছেন না? এই যে বললাম যে কবুতরের বাচ্চাটা আমার ভাল লাগছে অনেক মাশাআল্লাহ। এই যে নটটা, এটা আটি বাজার থেকে কালেক্ট করা, মাত্র 300 টাকা দিয়ে এক ভাই দিছিল। তো ভাইয়ের কবুতর ভিডিও করতেছিলাম, আমি দাম বলছিলাম 300 টাকা, ভাই দিয়ে দিচ্ছে আমাকে, একটু ডিসকাউন্টেই দিচ্ছে আর কি। কবুতরটা খুব সুন্দর, পুরান জাতের একটা কবুতর, নর কবুতর মাশাআল্লাহ। বাচ্চা যেটা কাটছে এটা নরের মতো কাটলেও সই, মাদির মতো কাটলেও সই। এটা লাগে নরটা, আমি আপনাদেরকে মাদিটাও একটু ধরে দেখাবো। যে কবুতরটা পুরা বডি, কবুতরের পাক টাক দেখেন, যে কালার পাক, Puran jater kobutor আর কি। এই যে কবুতরের পা, মোটা পা, কবুতরটা একটু শুকায় গেছে, কিরমির কোর্স করাইছি তো আরো শুকায় গেছে, এর জন্য কিন্তু হলো কবুতর এমনিও একটু স্বাস্থ্য শুকনা ছিল, এই কারণে আমি একটু ভয় ভয় ছিলাম যে বাচ্চা টাচ্চা জমে কিনা ডিমের থেকে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটা জমছে। kobutorer chokh খুবই সুন্দর, আপনার চোখটা খেয়াল করেন, এই যে দেখেন খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ, কাজ ভাঙ্গা চোখ আর কি, কাজ ভাঙ্গা চোখ সবারই অনেক ভালো লাগে। এই যে kobutorer chokh মাশাআল্লাহ, খুবই সুন্দর চোখ। এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখতে পাইতেছেন, এটা হলো একটা টেডির মাদি কবুতর, খুবই সুন্দর কবুতর। একটু আগে যে নটটা দেখছেন আপনারা, ওই নটটার সাথে এই মাদিটা পেয়ার করছি। ওই নরের সাথে এই মাদি যায় না, আপনারা অনেকে বলতে পারেন যে জোড়া ভাঙছি বা মানে ব্রিড নষ্ট করতেছি। ব্রিড নষ্টর এক প্রকার ভাই নষ্ট হিসাবে টেডির থেকে, টেডির সাথে আমাদের দেশি কবুতর ক্রস করা হচ্ছে। এখন এটাকে আপনারা যদি চিন্তা করেন যে ব্রিড নষ্ট হচ্ছে তাহলে নষ্ট হচ্ছে, আর যদি মনে করেন যে ভালো কিছু হইতে পারে আশা করতে পারেন, আমিও আপনাদের মতোই ভাই আশাবাদী। কারণ আশা করছি যে এই দুইটা পেয়ার মিলে খুব সুন্দর একটা বাচ্চা হবে, দুইটা মিলা যদি মিলে। আর যদি দুইটা আলাদা আলাদা থাকে, মানে যদি বাচ্চা নরের মতো বা মাদির মতো যেটার মতোই কাটুক, খুবই সুন্দর বাচ্চা কাটবে ইনশাল্লাহ। আমার কাছে নর মাদি দুইটাই খুবই সুন্দর লাগছে। তো আমি জোড়াটা মিলাইছি অ্যাকচুয়ালি দেখার জন্য কি রকমের হয়। টেডি তো অনেক গরম হয়, এগুলো তো নামে না সহজে। আর ওই যে পুরান জাতে যে নরটা দেখাইলাম, ওইটা হলো কাঁচ ভাঙ্গা চোখ স্টাইলের, ওই টাইপের নর কবুতর গুলা সাধারণত মেমোরি টেমোরি ভালো হয়। তো এখন দেখি ওই এই দুটা পেয়ার কইরা তারপরে কি রকমের হয় বাচ্চাটা। এই হলো গিয়ে কবুতরটা মাদিটা, এটা পাকটা দেখেন, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ। আর এই যে কবুতরের পা, চারিটারই এক কালার আছে। এটা হাসনাবাদ হাট থেকে কিনা, 700 টাকা দিয়ে কিনছিলাম। আমার কবুতর ম্যাক্সিমাম আমি হাট থেকে কালেক্ট করছি, আর ওই যে যেগুলা দিব্যা দিছে ওগুলার থেকে হলো গিয়ে ব্রিড করা, কিন্তু আমি বাসার থেকে আসলে ওভাবে করে কবুতর কালেক্ট করতে পারি নাই এখন পর্যন্ত। তো এই যে পছন্দের একটা কবুতর, আরো কিছু কবুতর আপনাদেরকে দেখাই একটু।
এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরটা এই যে দিব্যা যে কবুতরগুলো দিছিল তার মধ্যে প্রথম এই বাচ্চা কবুতরটা পাই আমি আর কি। দিব্যা যে কবুতরগুলো দিছে সেগুলোর থেকে বিট করা। তো মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা। কবুতরটার মানে চিনতে সুবিধা হয় আমার, এর একটা চোখ ঝুমা আর একটা চোখ ঝুমা না, একটা চোখ নর্মাল, এই যে দেখতে পাইতেছেন। তো দিব্যার কাছে এরকম আরো একটা কবুতর আছে, কিন্তু সেটার আবার চোখটা ঝুমা না, সেটা দুইটা চোখই সেম। তো এটা যেহেতু একটা চোখ ঝুমা, চিনতে একটু সহজ হয়। এই কবুতরটার বাচ্চা আছে আমাদের এখানে, আর এই কবুতরটাকে আমরা উড়াইছি, ভালো ফ্লাই করে, কিন্তু অনেকক্ষণ স্টে করে না, হাইট নেয়, থাকে না, নাইমা যায় আর কি। তো এটার সাথে অনেক ধরনের কবুতর ঘুরানো হয়েছে। এখন লাস্ট যে কবুতরটা ঘুরানো হয়েছে, মানে লাস্ট যে গোল্ডেনটার সাথে ওর পেয়ার দেওয়া হয়েছে, ওটা থেকে ভালো বাচ্চা পাইছিলাম। দাপড়িতে একটা রয়েছে, যে কবুতরের পা দেখতে পাচ্ছেন আপনারা। আর আগের যে পেয়ারগুলো রয়েছে সেগুলারও বাচ্চা কাচ্চা মোটামুটি হয়েছে, কিন্তু এই লাস্ট পেয়ারের বাচ্চাটা আমার কাছে সুন্দর লাগছে মাশাআল্লাহ, এজন্য আপনাদেরকে দেখানো। এটা হলো গিয়ে নটটা, এটার সাথে মাদি কোনটা সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন যে মাদি কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মাদি কবুতরটা ওই গোল্ডেনটার সাথে জোড়া দেওয়া আছে, ওদের কাছে এখনো ডিম রয়েছে। আর বাচ্চা একটা তো ওই যে উড়ান দাপড়িতে রয়েছে। তো কবুতরটা কিন্তু দেখতে দেখতে খুব সুন্দর আছে, এবং এটাও উঠছিল, একটু ছুটা ছিল সম্ভবত এটাই। ভালো ফ্লাই করে, এটাও হাইট নেয়, তাড়াতাড়ি করে হাইট নিয়ে নেয়। তো অনেকক্ষণ ধরে উড়ানো হয়নি আর কি। কিন্তু কবুতরটার সাইজ আবার ওরকমের অনেক বড় যে তা না, মাথা যে আবার অনেক বড় সেরকমেরও না। এই যে মাশাআল্লাহ কবুতরের পা, সুন্দর কবুতর এটাও। আরেকটা পছন্দের কবুতর দেখেন আমার, এটাও আমার খুবই পছন্দের কবুতর, মিরপুরহাট থেকে কালেক্ট করা, 500 টাকা দিয়ে কেনা নট কবুতর। এদের একটা বাচ্চা পাইছি আমি, একটা বাচ্চা ওইটা রয়েছে হলো গিয়ে ইয়ার কাছে, যে আরাফায়ন ওদের কাছে আছে, বড় হয়ে গেছে কবুতরটা, ওদেরকে দেওয়া হয়েছে ডিম বাচ্চা করার জন্য, পালার জন্য। এই কবুতরের পাক, এটা খুব পছন্দের একটা কবুতর আমার মাশাআল্লাহ। এই কবুতরের পা দেখেন পুরা জাম কালার, মিরপুর হাট থেকে কালেক্ট করা, 500 টাকা দেওয়া, খুবই সুন্দর। এটার পায়ের মধ্যে একটা ট্যাগ আছে, BNMPC, BNMPC tag আছে, 2018 সালের কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, ভালো লাগছে কবুতরটা। আছে এখন ওর কাছে ডিম রয়েছে একটা, দেখা যাক বাচ্চা টাচ্চা হয় নাকি, দোয়া করেন এই কবুতরটার জন্য। তো এই আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।